এক দেশে একজন অত্যন্ত চতুর ও জ্ঞানী মন্ত্রী ছিলেন। তিনি ছিলেন রাজার প্রধান উপদেষ্টা। রাজা মন্ত্রীর জ্ঞান এবং বুদ্ধির ওপর এতটাই নির্ভর করতেন যে তার পরামর্শ ছাড়া কোনো বড় সিদ্ধান্তই নিতেন না। এই মন্ত্রীর বুদ্ধিমত্তা এতটাই প্রখর ছিল যে তার কাছে রাজ্যের প্রায় সব সমস্যার সমাধান থাকত। স্বাভাবিকভাবেই রাজার এই বিশেষ মনোযোগ দরবারের অন্য সদস্যদের মনে হিংসার জন্ম দিয়েছিল। তারা সব সময় মন্ত্রীকে ছোট করার সুযোগ খুঁজত। একদিন রাজা মন্ত্রীকে ডেকে বললেন, মন্ত্রী, তুমি নিঃসন্দেহে রাজ্যের সবচেয়ে বুদ্ধিমানদের একজন, কিন্তু তোমার ছেলেটা তো একেবারে নির্বোধ। তার কোনো জ্ঞান বুদ্ধি আছে বলে তো আমার মনে হয় না। রাজার মুখে এমন কথা শুনে মন্ত্রী অবাক হলেন, কিন্তু বিচলিত না হয়ে শান্তভাবে জিজ্ঞাসা করলেন, মহারাজ, আপনি কেন এমনটা বলছেন? আপনার কেন মনে হলো আমার ছেলে নির্বোধ? রাজা তখন বলতে শুরু করলেন, আমি প্রতিদিন সকালে যখন প্রজাদের সঙ্গে দেখা করতে বের হই, তখন তোমার ছেলেও সেখানে থাকে। আমি তাকে পরীক্ষা করার জন্য প্রতিদিন একটি সোনার মুদ্রা ও একটি রূপোর মুদ্রা দেখিয়ে জিজ্ঞাসা করি, এর মধ্যে কোনটি বেশি মূল্যবান? কিন্তু তোমার ছেলে কোনো দিনও সঠিক উত্তর দেয় না। সে প্রতিদিন রূপোর মুদ্রাটিকেই বেছে নেয় এবং বলে যে সেটি বেশি মূল্যবান। এই কথা শুনে দরবারের বাকি সবাই হাসাহাসি করতে লাগল, যা দেখে মন্ত্রীর ভীষণ খারাপ লাগল। সেদিন তিনি বাড়ি ফিরে ছেলেকে ডেকে জিজ্ঞাসা করলেন, বাবা, সত্যি করে বলো তো, সোনার রূপোর মধ্যে কোনটির মূল্য বেশি? ছেলে সঙ্গে সঙ্গে উত্তর দিল, অবশ্যই সোনা বাবা। ছেলের উত্তর শুনে মন্ত্রী আরও অবাক হলেন। তিনি বললেন, যদি তুমি এটা জেনেই থাকো, তাহলে রাজার সামনে প্রতিদিন ভুল উত্তর দিয়ে রূপোর মুদ্রাটি কেন তুলে নাও? তোমার এই কাজের জন্য আজ আমাকে পুরো দরবারের সঙ্গে হাসির পাত্র হতে হলো। তখন ছেলেটি তার বাবার হাত ধরে নিজের ঘরে নিয়ে গেল। সেখানে একটি বড় বাক্স খুলে দেখালো, যা রূপোর মুদ্রায় প্রায় ভর্তি হয়ে গেছে। বাক্স ভর্তি মুদ্রা দেখে মন্ত্রী অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, এত রূপোর মুদ্রা তুমি কোথায় পেলে? ছেলেটি হেসে উত্তর দিল, বাবা, এই সবই রাজা আমাকে দিয়েছেন। তিনি প্রতিদিন সকালে আমাকে একটি করে রূপোর মুদ্রা দেন। আমি জানি, যেদিন আমি সঠিক উত্তর দিয়ে সোনার মুদ্রাটি নিয়ে নেব, সেদিন থেকে রাজা আর আমাকে এই খেলাটি খেলার জন্য ডাকবেন না, আর আমার প্রতিদিনের এই রূপোর মুদ্রা পাওয়াও বন্ধ হয়ে যাবে। ছেলেটি আরও বলল, আমি জানি চুপ থাকার ক্ষমতা একটি বড় শক্তি। আমি যদি নিজের সামান্য জ্ঞান জাহির করতে গিয়ে প্রতিদিনের এই লাভটা হারাই, তাহলে আমার চেয়ে বড় বোকা আর কে হবে? রাজা আনন্দ পান এটা ভেবে যে তিনি আমাকে বোকা বানাচ্ছেন, আর আমি আনন্দ পাই প্রতিদিন একটি করে রূপোর মুদ্রা পেয়ে। এই ছোট লাভটাই দিনের পর দিন জমতে থাকলে বড় সম্পদে পরিণত হবে।
ছেলের মুখে এই কথা শুনে মন্ত্রীর চোখ গর্বে উজ্জ্বল হয়ে উঠল। তিনি বুঝতে পারলেন তার ছেলে মোটেও নির্বোধ নয়, বরং সে এতটাই দূরদর্শী যে নিজের লাভ নিশ্চিত করার জন্য বোকা সাজার অভিনয় করছে। তিনি বুঝলেন, যদিও সবাই তার ছেলেকে নির্বোধ ভাবে, আসলে তার ছেলের বুদ্ধি কেবল একজন জ্ঞানী মানুষই বুঝতে পারবে। এরপর থেকে যখনই কেউ মন্ত্রীর ছেলেকে নিয়ে ঠাট্টা করত, তিনি কিছু না বলে শুধু মৃদু হাসতেন। বাস্তব জীবনেও আমরা এমন অনেক মানুষ দেখি যারা অল্প কাজ করেই অনেক বড়াই করে। আবার কিছু মানুষ বিশাল কাজ করেও প্রচারের আলো থেকে দূরে থাকে। এই গল্পের মন্ত্রীর ছেলে নিজের লাভের জন্য সচেতনভাবে রূপোর মুদ্রা নিচ্ছিল, কিন্তু সে এটা নিয়ে কোনোদিন অহংকার বা প্রচার করেনি। যদি তুমি জানো যে তুমি যা করছোটা ঠিক, তাহলে অন্যরা তোমাকে নির্বোধ বা পাগল বললেও কিচ্ছু আসে যায় না, কারণ তুমি জানো একদিন আসবে যেদিন তুমি এই সাধারণ মানুষগুলোর থেকে অনেক এগিয়ে যাবে। কথায় আছে, সফল হতে চাইলে চুপ থাকতে হয়। যারা নীরবে নিজের কাজ করে যায়, সফলতা একদিন তাদের কাছে এসে ধরা দেয়। এই গল্পটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে আমাদের জানান, যাতে এই শিক্ষামূলক গল্পটি আরও অনেকের কাছে পৌঁছাতে পারে। Tales By Moral Story চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। এমন আরও জীবনমুখী গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধৈর্য ধরুন, কৃতজ্ঞ থাকুন এবং জীবনে এগিয়ে যান।